নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের বানিয়ে দেখাবো জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের একটা বড় ভোগ কণিকা ভোগ। কী প্রসেসে এই ভোগটি বানানো হয় এবং জগন্নাথ দেবের উদ্দেশ্যে এই ভোগ নিবেদন করা হয়, একদম প্রথম থেকে শেষ অবধি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না কি কি মশলা দেওয়া হয় এই ভোগে। সম্পূর্ণ আলাদাভাবে এই ভোগ প্রসাদ বানানো হয়। রথযাত্রা স্পেশাল আজকের এই কণিকা ভোগ রেসিপিটা বানানোর জন্য প্রথমে নিয়ে নেব একটা বড় সাইজের বাটি। আমি এখানে দেড় কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল ইউজ করছি। যদি গ্রামের হিসাব বলেন তাহলে এক কাপ মানে হচ্ছে আড়াইশো গ্রাম আর হাফ কাপ একশো পঁচিশ গ্রাম, টোটাল তিনশো পঁচাত্তর গ্রাম চাল ইউজ করছি। এখানে আপনারা কিন্তু বাসমতি চাল দিয়েও কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। এইবার পরিমাণ মতো জল দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কচলে কচলে যতক্ষণ না পর্যন্ত জলটা স্বচ্ছ হচ্ছে। দেখুন আমি চালটাকে ধুয়ে নিয়েছি। আমি চালটাকে তিন থেকে চারবার ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। এইবার চলুন নেক্সট স্টেপে যাওয়া যাক। এইবার যেটা করতে হবে, চালটাকে জল ঝরাতে হবে। তার জন্য আমি একটা বড় সাইজের ছাঁকনি নিয়ে নিয়েছি গোল, সেটার মধ্যে আমি চালটা নিয়ে নিয়েছি। ভেজা চালটা জল ঝরতে এবং শুকোতে দেব। এইভাবে আমি চালটাকে খুব সুন্দরভাবে স্প্রেড করে দেবো পুরো ছাঁকনির চারপাশ জুড়ে, যাতে সুন্দরভাবে যেটুকু এক্সট্রা জল আছে নিচে পড়ে যাবে। নিচে একটা বাটি রেখেছি, আর সুন্দরভাবে এটা ঝরঝরে হয়ে যাবে শুকিয়ে গিয়ে। আমি এক ঘন্টা এইভাবেই চালটাকে জল ঝরতে দেবো এবং ফ্যানের তলায় শুকোতে দেবো। ফিরে আসছি ঠিক এক ঘন্টা পরে। ঠিক এক ঘন্টা পর ফিরে এসেছি। এইবার আপনাদেরকে চালটা তুলে ঝরিয়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, একদম জল ঝরে গিয়ে এবং ফ্যানের তলায় রেখে শুকনো করে নিয়ে। ঠিক এভাবেই কিন্তু করতে হবে। এইবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো। এইবার গরম কড়াইয়ে দিয়ে দিতে হবে দুই চা চামচ ভরে ভরে গাওয়া ঘি। অবশ্যই ঘিতে রান্নাটা করবেন, কারণ জগন্নাথ দেবের ভোগ নিবেদনের জন্য এই যে কণিকা ভোগ বানানো হয় বা যে কোনো ভোগ বানানো হয় পুরোটাই কিন্তু ঘিতে তৈরি করা হয়। তাহলেই কিন্তু অরিজিনাল এই কণিকা ভোগের স্বাদ আপনারা বুঝতে পারবেন।
এইবার ভালো করে গরম হয়ে গেলে ঘিটা এর মধ্যে দিয়ে দেবো দুটো চক্রফুল বা স্টার অ্যানিস। এইবার দিয়ে দেবো হাফ জৈত্রী মানে মেস। এইবার দিয়ে দেবো একটা বড় টুকরো দারচিনি। কণিকা ভোগের সবথেকে গুরুত্বপূর্ণ স্পাইসেসের মধ্যে হলো একটা এই দারচিনি। দারচিনি মাস্ট, দারচিনির পরিমাণটা কিন্তু বেশি পড়বে। এরপরেও কিন্তু দারচিনি দিতে হবে। কিভাবে দেব সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপর দিয়ে দেবো ছ টুকরো সবুজ এলাচ, তারপর দিয়ে দেবো ছ টুকরো লবঙ্গ, তারপরে দিয়ে দেবো ছ থেকে আটটা গোলমরিচের দানা। এবার ফ্লেমটা লোতে রেখে একটু সব মশলাকে ফ্রাই করে নিতে হবে যাতে সুগন্ধটা ঘিয়ের মধ্যে চলে আসে। সব মশলাগুলো থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই মোমেন্টে দিয়ে দিতে হবে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এর থেকে কম দিলেও কোনো অসুবিধা নেই। এইবার দিয়ে দেবো কোয়ার্টার চা চামচ পরিমাণে দারচিনি গুঁড়ো, অবশ্যই দিতে হবে। এই মোমেন্টে আমি কোয়ার্টার চা চামচ পরিমাণে দিচ্ছি, এরপর লাগলে আবার অ্যাড করে দেবো। এইবার ভালো করে সব কিছুকে মিক্স করে লো ফ্লেমেই চালটাকে ফ্রাই করতে হবে। ততক্ষণ ফ্রাই করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিড়চিড়ে আওয়াজ হচ্ছে। আর যখন দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে এবং চালগুলো স্ফটিকের মতো হয়ে গেছে, তখন বুঝবেন এরপর এখানে জল দিতে হবে। চাল ভালো করে না ভাজলে খুব তাড়াতাড়ি কিন্তু গলে যায়, কারণ যেহেতু গোবিন্দভোগ চাল, আর খুব তাড়াতাড়ি কিন্তু গলে গেলে পোলাও ঝরঝরে হবে না। ভালো করে ভেজে নিয়েছি দু মিনিট মতো লো ফ্লেমে। এইবার আমার মনে হয়েছে আরেকটু দারচিনির গুঁড়ো দিতে হবে, তাই আমি কোয়ার্টার চা চামচ আবার একটুখানি দিয়ে দিলাম। টোটাল হাফ চা চামচ আমি এখানে দারচিনির পাউডার ইউজ করলাম। তারপরে আবারও কিছু সেকেন্ড একটু ভেজে নেব। এইবার খুন্তি দিয়ে আপনাদেরকে চালটাকে ওপর থেকে ফেলে দেখাচ্ছি। দেখুন ঝরঝর করে পড়ছে, তার মানে খুব সুন্দরভাবে ঝুরঝুরে হয়ে গেছে, কোনো জল নেই আর সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে অ্যাড করে দেবো জল। প্রথমে আমি দু কাপ জল দিলাম, তারপরে আমি আরও হাফ কাপ জল দেবো। এখানে আমি দেড় কাপ চালের ইউজ করেছি, যেহেতু গোবিন্দভোগ চাল, তাই আমি ডবল না দিয়ে হাফ কাপ কম দিচ্ছি, মানে আড়াই কাপ, তিন কাপের জায়গায় আড়াই কাপ। আর যদি বাসমতি চাল দিয়ে এই কণিকা ভোগ আপনি রান্না করেন তাহলে কিন্তু পুরো তিন কাপই দেবেন।
জলটা দিয়ে দেওয়ার পর আমি স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দেবো। এখানে আমি ইউজ করেছি সৈন্ধব লবণ বা সন্ধ্যক সল্ট, যেহেতু ভোগের জিনিস তাই আমি এখানে সৈন্ধব লবণ ব্যবহার করলাম। এরপর ভালো করে মিক্স করে দিয়ে ফ্লেমটা লোতে রেখে ঢাকনা দিয়ে ভালো করে এটাকে ফুটতে দেবো। ঠিক এইভাবেই কিন্তু দশ মিনিট রেখে দিতে হবে, যাতে খুব সুন্দরভাবে চালটা সুসিদ্ধ হয়ে যায় আর ঝরঝরে হয়ে যায়। চালটাকে ফুটতে দিয়ে বসিয়ে রেখে এইবার আমরা একটা কাজ এগিয়ে রাখবো। তার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। এইবার তাওয়ার মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ উঁচু করে গাওয়া ঘি। ঘিটাকে একটু মেল্ট হতে দেবো। দিয়ে দেবো এক মুঠো পরিমাণে গোটা কাজু। যতটা পোলাও বানাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু আপনারা ব্যবহার করবেন। কিছু সেকেন্ড ভালো করে বাদামটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক মুঠো পরিমাণে কিশমিশ। এটাও যেরকম পছন্দ করবেন ততটাই কিন্তু দেবেন। এইবার দুটোকেই একসাথে ভালো করে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করতে হবে। ততক্ষণ ফ্রাই করতে হবে যতক্ষণ না বাদামটা হালকা গোল্ডেন ব্রাউন হচ্ছে আর কিশমিশটা ফুলে গোল হয়ে যাচ্ছে। দেখুন সময় নিয়ে ভালো করে ভাজতে ভাজতে কিশমিশ আর কাজুটা কিন্তু ভালো করে রোস্ট করা হয়ে গেছে। এইবার আমরা ফ্লেমটা অফ করে দেবো। চলে যাব ভাতের দিকে, মানে পোলাওয়ের দিকে। কতটা এগোলো দেখে নিই, কিন্তু এখানে ফ্লেমটা কিন্তু অফ করে দিতে হবে, তবেই ওপাশে যেতে হবে। ঠিক দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন সব জল কিন্তু টেনে নিয়েছে আর জল নেই। এবার খুন্তি দিয়ে একটু হালকা হাতে তলার ভাত ওপরে, ওপরের ভাত তলায় একটু মিক্স করে দিতে হবে। তারপরে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা বাদাম আর কিশমিশ, সঙ্গে ঘিটাও কিন্তু কাচিয়ে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিতে হবে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো জায়ফল। এই জায়ফলটাকে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে খুবই অল্প পরিমাণে ওপর থেকে গ্রেট করে দিতে হবে, অপূর্ব ফ্লেভার আসবে, অবশ্যই কিন্তু দেবেন। তারপরে আমি চামচে করে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে চিনি গুঁড়ো। আপনারা কিন্তু এখানে চিনি গুঁড়ো ইউজ করতেই পারেন, কিন্তু অরিজিনাল জগন্নাথ দেবের ভোগ প্রসাদে এই কণিকা ভোগে ইউজ করা হয় গুড়। গুড় ছাড়া কিন্তু এখানে দেওয়া হয় না কোনো চিনি, তাই এখানে আমি গুড়ই ব্যবহার করব।
আমি এখানে ঠিক দুশো গ্রাম মতো গুড়, আখের গুড় ভালো করে গ্রেট করে ছড়িয়ে ছড়িয়ে দেব। গ্রেট করে দিলে কি হবে, এই যে গরম তাপটা রয়েছে রাইসে সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। এইভাবে করে দেখবেন। ভালো করে গুড়টা গ্রেট করে দিয়েছি। এইবার ভালো করে চালটাকে খুন্তির সাহায্যে ধীরে সুস্থে মিক্স করে নিতে হবে। এইবার মিক্স করে নেওয়ার পর ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে ঠিক এইভাবে দশ থেকে পনেরো মিনিট এইভাবেই রেখে দেবো। এইবার একটা কথা বলি, এই কণিকা ভোগ কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, দারুচিনির একটা মিষ্টি গন্ধ আছে, ফ্লেভার টেস্টও আছে, সঙ্গে এই গুড়ের ফ্লেভার মিলে একটা মিষ্টত্ব আনে। এইভাবে কিন্তু করবেন। কতটা পোলাও বানাচ্ছেন সেই অনুযায়ী কিন্তু গুড়ের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। ঠিক দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এইবার খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন সব চালগুলো কিন্তু ফুলে বড় বড় দানা হয়ে গেছে এবং একটার সঙ্গে কিন্তু আরেকটা লেগে নেই, একদম ঝরঝরে হয়েছে পোলাও। যত ঠান্ডা হবে তত ঝরঝরে হবে। রেডি হয়ে গেল জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের একটা মহান ভোগ কণিকা ভোগ। অবশ্যই এই পদ্ধতিতে রান্না করুন, রথযাত্রার দিন জগন্নাথ দেবকে এই ভোগ নিবেদন করুন। জয় জগন্নাথ। আজ আসলাম, নেক্সট দিন আবারও একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না যেন, তবেই কিন্তু নেক্সট রেসিপি দেওয়া মাত্রই নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথম চলে যাবে। নমস্কার।